বিক্রি করবেন না কি দামে বলতেছে না নাকি? তাহলে বাজার কম।
সস্তা, বাজার কম,
এই দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো।
দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো, কি বলেন? দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো। কত হলে বেচবেন এই দুইটা?
চার হাজার লইতাম।
চার হাজার,
করছি হইলে আপনার সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। খাসি দাঁত ছিল?
খাসি। দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই, আদা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাট, সাপ্তাহিক হাটবার। এই হাটে আহ প্রতি শুক্রবার আপনার বিকাল থেকে শুরু হয়ে যায়, সন্ধ্যা পর্যন্ত বসে। তো আমরা আজকের হাট থেকে আপনাদেরকে আহ সব ধরনের ছাগল দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ছোট বড় আহ বাচ্চা সহ অনেকেই কমেন্ট করছেন ইতিমধ্যেই ছাগল দেখানোর জন্য। তো আমরা সময়ের জন্য আসতে পারি নাই, তো দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আহ দেখি কি আপনাদের সাথে লেনা দেনা হচ্ছে কিসের?
ছাগল বিক্রি করছি আমরা।
কোনটা কোনটা?
এই ছাগল হে কষাইরে লয়ে গেছে গা, লয়ে গেছে।
কষাই লয়ে গেছে গা। আহ বিক্রি করছেন কত? কত?
বিক্রি করছি হইলে আপনার সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। খাসি দাঁত ছিল?
খাসি। দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই, আদা তিল।
আদা।
আচ্ছা ঠিক আছে, যান। দর্শক এটি একটি, হ্যাঁ হ্যাঁ বাইক কিনে নিলেও
দুটা বেচছি, এটা যে দাম নয় হাজার দাম কই ওই ফাটির আর পাইলাম না।
ভাই কি ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
কত বলছে?
নয় হাজার কইছিন পরে তো আর এটার পাইলাম না বিরসা।
নয় হাজার যে বলছে তার আর খুঁজে পান নাই।
না,
কয় দাঁতের? কয় দাঁতের? দাঁত দাঁতছে?
যাচ্ছে না না, দাঁত বলা।
দাঁতছে না না। আহ তার মানে নয় হাজার বিক্রি করে দিতেন আপনি,
হ্যাঁ, নয় হাজার হলে বেচালাম,
কিন্তু এখন আর ওই কাস্টমারই নাই এখন, নাইলে ফেরত নিয়ে যাবে যা বাইক।
আপনার ঘুরাইলে যাম।
তো আমরা দর্শক লোহাই বাজার হাটে আছি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আচ্ছা আমার একটু বলেন, ছাগল প্রতি হাসিল কত নিতেছেন? ছাগল প্রতি হাসিল কত নিতেছেন?
ভিতরে যান, ভিতরে যান,
যাচ্ছি, মানে আমি একটু জানি।
কোনো ইয়া ইউটিউবের ইয়া দেওয়া হয় না,
না না আমি বলছি হাসিল কত নিতেছেন?
সিলেটটা এটা আমরা
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, থাকেন। আহ দর্শক ওনারা জানি না কেন কথা বলতে চাচ্ছে না, কত হাসিল নেই। আহ ভাই দুইটা বাচ্চা সহ নিয়ে আসছেন না? দুইটা কি খাসি নাকি ছাগি? এই যে এই দুইটা, একটা বেড়া একটা বেড়ি না? কত চাইলেন তাতে?
এগারো হাজার টাকা চাইছি, আট হাজার টাকা দাম কইছে,
এগারো হাজার, আট হাজার বলে। আহ কত হলে বিক্রি করে দিবেন?
নয় হাজার হলে বিক্রি করাম।
নয় হাজার। একটা হচ্ছে ভেড়া আর একটা বেড়ি না? নয় হাজার হলে কাকা বিক্রি করে দিবে। তো অনেকেই বাচ্চা সহ ছাগল দেখাতে বলছিলেন।
আমরা লোহাই বাজার হাটে আছি দর্শক, অনেক আমদানি রয়েছে আজকের বাজারে। কাস্টমার আছে তো কাকা? না বেচা হইব সম্ভাবনা আছে না? লয়ে যাবেন গা, বিক্রি করবেন না তাহলে? আহ ফেরত নিয়ে যাবো বলতেছে কাকাই। বিক্রি করবেন না কি দামে বলতেছে না নাকি? তাহলে বাজার কম।
সস্তা, বাজার কম।
লাস্ট কত হইলে ছাড়বেন একবারে?
এটা নয় হইলে স্যার আমরা ছাড়তাম না।
ছাড়তেন না। দুইটা বাচ্চা সহ দর্শক নয় হাজার টাকা হলে বিক্রি করবে লোহাই বাজার হাট থেকে কাকায়। এর কমে বিক্রি করবে না, নিয়ে যাবে গা ফেরত। ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা। দর্শক এই পাশেও বাচ্চা সহ ছাগল রয়েছে, ওই পাশে খাসি আছে, আমরা দেখি একটু দেখাবো কাকার কাছ থেকে জানি। কাকা এইখানে এই দুইটা কোনটার সাথে?
এই দুইটা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার সাথে এটা না? আচ্ছা আচ্ছা, তাতে এই দুইটা কত বলে?
দুইটা নিতাই নাম দম পাই।
না আমি দাম শুনবো, আমি তো যে ভিডিও করি আর কি।
আচ্ছা, এই দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো
দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো, কি বলেন? দুইটা পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো। কত হলে বেচবেন এই দুইটা?
চার হাজার লইতাম,
চার হাজার। আর এই দুইটা, এই দুইটা
দুইটা বিয়াল্লিশশো বলে।
বিয়াল্লিশশো বলছে। আপনি কত হলে ছাড়বেন?
এবারে আর হয়েছে একজন আমার নাই আর বেড়া হয়েছে।
হ্যাঁ, আরেকজনের হয়ে গেছে। আহ আপনার ওই দুইটা, তাতে কি ছাগলের দাম ঠিক আছে আপনার মনে হয়?
হুম, বাজার কিছু কম অনেক।
কম না? যে এটা কি পাঠি?
এটা ফাঁটি।
পাঠি এই জন্যই না? আচ্ছা বুঝতে পারছি। চার হাজার কম বিক্রি করবেন আর কি। দর্শক এই দুইটা ছাগল একসাথে চার হাজার টাকা হলে বিক্রি করবো। চার হাজার টাকা দাম উঠতেছে না, তার মানে বাজার ছাগলের খুবই কম আছে এখন। আহ ঠিক আছে কাকা, ঠিক আছে থাকেন। দর্শক আমরা দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি লোহাই বাজার হাট থেকে। এখন দুইটা খাসি দেখাই। হ্যাঁ, এই দুইটা খাসি দেখাই, চমৎকার দুইটা খাসি। হ্যাঁ
এই বেড়া আমার
কাকু দাঁত উঠছে দুইটার?
না, বেড়া তো নেও এত
এক জোড়া কত বলছে? ষোলো সতেরো না? এক জোড়া ষোলো সতেরো বলছে। কত বলে দিছেন লাস্ট? মানে কত বলে দিছেন? একুশ হাজার। মাংস কেমন হবে একটা আইডিয়া দিবেন? আইডিয়া নাই? আহ একুশ বলে দিছে উনি। খাসি কি হয়েছে ওনাদের, কি হয়েছে? আহ দর্শক আমরা লোহাই বাজার হাটে আছি, প্রচুর ছাগলের আমদানি রয়েছে। ভাই কি জন্য আসছিলেন? না দাম বলছেন এই দুইটা?
খালি গাড়ি করে আমি শেষ কথা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কথা কথা আমার হেটা কই আমি বুঝি বুঝি বেশ আমি কই দিই বেড়া আঠারো হাজার সতেরো হাজার কই দিছি, তারপরে খালি করে আমি কয়ে দিতাম, আমি কতজন কই
দাম বলে না আর কি।
বলে না, আমি কত বারো কই কত বারো হাজার দেও না, আমরা চেষ্টা করে।
দাম বলছে তো উনি, আঙ্কেল দাম বলছে বারো, মানে দুইটা দুইটা বারো দাম উঠছে। যাচ্ছে না, যাচ্ছে না, দুইটাই যাচ্ছে, একটা যাচ্ছে না। আহ দুইটা বারো বললো উনি। আর কেউ বলছে, আর কেউ বলছে কত পর্যন্ত উঠছে?
পনেরো।
পনেরো। মূলত কি দেশি তো মনে হইতেছে দুইটা দেশি না?
হ্যাঁ হ্যাঁ দেশি। হ্যাঁ
একটা দাঁতিল আর একটা হচ্ছে আদাতিল। কত বেচবেন টার্গেট?
ষোলো সাড়ে ষোলো হলে চলতাম
ষোলো সাড়ে। আপনাদের কিনা তো না, পালের?
না হ্যাঁ ভালো।
বুঝতে পারছি। ওটা কি নিয়ে যাইতেছে গা দেখিস একটু। এই কাকু, কাকু, এই কাকু, এটা কিনছেন কত? সতেরো হাজার। বিরাট বড় খাসি পাইছেন, কি জন্য নিলেন এটা?
এটাই আমরা জব করে খামো আর কি।
খাওয়ার জন্য। বাহ, বিরাট বড় খাসি নিলেন দর্শক, লোহাই বাজার হাট থেকে সতেরো হাজার, সতেরো হাজারে এমনি খাওয়ার জন্য। খাসিটা কিন্তু খুবই চমৎকার, দেখার মতো একটা খাসি। এই ভাই বাজারটা একবার করে লই লইছে মাছ টাছ। তা আমরা দেখি দুই চারটা দেখাবো আরো আপনাদেরকে, তারপর বিদায় নিব। পর্যাপ্ত ছাগল রয়েছে আজকের বাজারে। হ্যাঁ, এটি এই খাসির বাচ্চা,
হ্যাঁ, দুইটাই
হ্যাঁ দুইটাই। তাতে কেমন দাম পাইছেন?
সাড়ে পাঁচ ছয়
সাড়ে পাঁচ ছয় এক একটা, দুইটা খাসির বাচ্চা।
না দুইটা।
খাসির বাচ্চার দাম বেশি আমি জানি,
দেশের দাম কম, মানে বাজার কম,
বাজার কম। আহ যাই হোক দর্শক, অনেকে কমেন্ট করছেন যে খাসির বাচ্চা দেখানোর জন্য। এখন কিন্তু বাজার অনেকটাই কম আছে। দুইটা যেহেতু ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার বলতেছে। কিছুদিন আগে এরকম বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখছেন চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত গেছে দাম। দুইটা কত বেচবেন আপনি?
সাত হাজার হলে বেচাম।
সাত হাজার। ছয় পাইছেন আর কি। আহ সাত সাত হাজার হলে বিক্রি করবে। দুইটাই খাসির বাচ্চা। ঠিক আছে, আমরা দেখি কাক কাকার এটা যাচ্ছে দুইটা।
দুইটা।
কত কত চান?
হ্যাঁ, ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার। কত বলে কাস্টমার? কত বলে?
এর নাম তো তাবিজ, তাবিজ রফিক এর নাম, এর নাম তাবিজ রফিক।
নয় দশ
কত বলে? কত বলে?
নয় বলে
নয় নয়। আচ্ছা, আপনি তো বড় ব্যাপারে, আমি যতটুকু জানি। এক খোদা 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 খোদা, এই যে কি করতেছে এরা। এটা মাংস কেমন হবো ভাইজান? হ্যাঁ, আট কেজি না?
আট কেজি মাংস, আট কেজি,
আহ ওই হিসাবে আপনার কেমন দাম আছে বলেন তো দেখি। আপনি তো সাত হাজার, তো উনি তো বলতেছে যে আরো দাম বেশি বলছে, নয় হাজার বলে বলছে।
সাত হাজার। না, এটা বাটপার, এটা বাটপার।
দাঁড়িয়ে রাখতেন না।
যাই হোক, আমরা আসলে
এই যে মাটিটা কামড় তো আলার গালা ওরা ছাগল কারবার লেগেছে। চিটা ওয়ান নম্বর চিটা।
বাজার কি পরিস্থিতি তাতে এখন?
বাজার কম বর্তমান,
বাজার কমই, আমি যা বুঝতেছি আজকের বাজার আজার বাজারটা মোটামুটি একটু কম আছে।
আসলে বাজার কম, বাজার কম।
তাতে কিনছেন না আজকে? কি করছে?
কিনছি চল্লিশ টাকা কিনছি, আগে যা কিনতাম এর চেয়ে অনেক হাজার দুই হাজার কম।
অনেকটি কিনছেন
ছাগল প্রতি তিন হাজারের কম বর্তমান।
ছাগলপতি না?
একটা রুম বাও কিনছে না ভাই, উদয় মিস খালি গারে খালি গারে।
কিনবো কিনবো ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন দর্শক, বাজারে প্রচুর ছাগল আমদানি আছে, বেচা কিনাও হচ্ছে, আমরাও দেখাচ্ছি আপনাদেরকে।
না ভাই, আমি আমি করে আমি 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 আর এক হাজার টাকা আমার হাওলাত করবো,
হুম,
আট হাজার পাঁচশো।
হাওলাত লাগবে না, আমার আর হাওলাত লাগবে
লাগলে আমি
না না না
বেচা হয়ে গেছে ভাই। কোনটা এটা কত
না না না, এটা আমি দিতাম না। না না, আমি নিতাম না, খাইছি আর হাত আমি না, আর নিতাম না আমি টাকা।
কত কত কইছেন? কত কইছেন?
আমি সাড়ে সাত হাজার।
হ্যাঁ, সাড়ে সাত। সাড়ে সাত মনে হয় তো দিয়ে দিব, মনে হয় তো দিয়ে দিব,
হ্যাঁ, ও দিলে দিব, না দিলে না, না দিলে না দিব।
না দিলে না দিব। দিয়ে দিছেন কাকু লাস্ট
ক্যাশ নাই আমার, ক্যাশ নাই বুঝছো না, ক্যাশ নাই আমি।
সাড়ে সাত দিতেছে না উনি। আর যাই হোক, আমার এই কাকা খুবই হাসি দিছে। ভালো আছেন কাকা? না আছি আলহামদুলিল্লাহ।
আছে ভালো, আপনি তো ভালো।
এই দুইটা একসাথে আপনার না?
জি আমার
এটা কি খাসি না পাঠি?
পাটি
দুইটাই পাঠি আর কি। সাগি, ওইটা হচ্ছে সাগি।
ওইটা সাগি।
ভাই এটি কোন কোন টেলিভিশন দেয়া?
এগুলা হচ্ছে আপনার ইউটিউব, ফেসবুক।
ইউটিউবে তো
হ্যাঁ, CB Khamar YouTube channel. YouTube চ্যানেলের নাম হচ্ছে CB Khamar।
CB Khamar।
হ্যাঁ,
ও তাহলে আমার ছবি আমি যদি CB Khamar সার্চ দেই ইউটিউবে গিয়ে CB Khamar সার্চ দিলে
ইউটিউবে গিয়ে সার্চ দিতে হইব। আপনি এই যে খাসির একটা ভিডিও পাইবেন, এটা বাগে বাগে ভিডিও আছে, যেমন গরুর আছে, আহ মহিষের আছে, ছাগলের একটা আছে। এরকম ছাগলের একটা লোহাই বাজার একটাতে পাবেন, বা আপনারা দেখা যাবে, আপনারাই দেখতে পারবেন।
তাহলে আমার আমি দেখতাম, মানে আমি উঠতে পড়ছি।
হ্যাঁ, উঠতে পারছেন।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আমি আজকে রাত্রে এটাই করবো।
ঠিক আছে, ঠিক আছে। দেখেন কত দাম বলছে এই পর্যন্ত?
এটা সাড়ে পাঁচ হাজার আর এটা তিন হাজার
সাড়ে পাঁচ, তিন, তার মানে আপনার সব মিলে সাড়ে আট হাজার।
আর এটা তিন সাড়ে আট হাজার।
কত বেচার টার্গেট?
আমার টার্গেট আছিল দশ হাজার।
দশ হাজার।
জি ড্যাম
বাজারে এখন ড্যাম বোঝাই যাচ্ছে, কারণ বাজারে ওরকম ইয়ার দাম নাই, বুঝতে পারতেছি।
না, ওই রকম দাম, বাজার একদম কম।
আহ তার মানে দশ হাজার টার্গেট আছিল কাকার, বিক্রি করতে পারে নাই। কাস্টমার আছে না ফেরত নিয়ে যাওয়ার লাগবো?
এটা ফেরত নিয়ে যাইতে হইব।
কাস্টমার নাই বললেই চলে।
হ্যাঁ নাই বলে।
অনেকেই ভুলটা করে যে প্রথম কিছু দাম উঠে, পরে যায় এরা বিক্রি করে না, পরে আশায় থাকে যে কিছু লাভ হইব, একটু বেশি হইব, পরে যায় আর কাস্টমারই পাওয়া যায় না, কাস্টমারই পাওয়া যায় না, ঠিক না?
জি ঠিক।
এখন ব্যাপারী সবটি ব্যাপারী। আপনি তো ফালাই দিছিলেন ভাই আমারে। ঠিক আছে কাকা, কি আর করা, নিয়ে যান, আল্লাহ কিচ্ছু করার নাই, পরে বেচবেন ইনশাল্লাহ। দুইটা দশ বিক্রি করা টার্গেট ছিল কাকার। প্রচুর ছাগল আছে দর্শক এই লোহাই বাজার হাটে এখনো, কিন্তু বাজার আজকে ড্যাম বলেই চলে। আমরা দেখি এই পাশ দিয়া শেষ করে দিব আজকের ভিডিওটি। এটা খাসি, খাসির বাচ্চা এটা পাঠি না?
না পাড়ি পাড়ি
আহ
পাড়ি কাকা পাড়ি
পাঠি। তাতে কত দাম পাইছেন?
হারে পাঁচ হাজার কইতাছে।
সাড়ে পাঁচ।
হ্যাঁ
হ্যাঁ,
বেচতাম না, সাড়ে পাঁচ বেচতাম না,
সাড়ে পাঁচ কইতাছে, বেচতেন না।
না আমি বেচতাম ভাই সাড়ে ছয় কইছে।
কত হলে বেচবেন? সাড়ে ছয়। ক্যামেরা দেখে বেশি কইতেছেন নাকি আবার?
না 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 কে মেয়ে আমি গেলাম তো দাম যা আছে তাই কইলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দামটা আমার কাছে বেশি মনে হইতেছে, এলে কইলাম।
না বেশি না, আছে বাজারেই চড়া।
চড়া অন তো কইতেছে ড্যাম।
মানুষের কি আমার তো এটা ফাইলানো লাগছে মানুষের
হ্যাঁ এটা কথা ঠিক, আপনার বুঝ হইলে বেশি করবেন।
এই কথাটাই মানুষ একজন এনে মাংনা দেওয়ার ভিড়ে দাবি
এটা না, এটা যার যার ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ হ্যাঁ এই কথাটাই
তাহলে বেচবেন কত হইলে?
আমার তো ছয় হাজারই নেতাছি,
ছয় হাজার। ঠিক আছে দেখেন, আল্লাহ ভরসা।
ওই ছয় হাজার দিয়ে কি করা যায়?
ঠিক আছে দেখেন।
বাচ্চা তো বালা।
হ্যাঁ ঠিক আছে দেখেন। দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় লোহাই বাজার হাট থেকে আমরা বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।